তুমি এত বছর পরে এসো।
বিশ্বাস করো ময়না, বিদেশে গিয়ে আমি অনেক বড় একটা সমস্যার ভিতরে পড়ে গেছিলাম। মানে আমার এত খারাপ পরিস্থিতি হয়েছিল যে এতগুলা বছর যে কিভাবে কাইটা গেল আমি বুঝতে পারি নাই। আমি কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই। আমার জীবনের জীবনের অনেক সুন্দর সময় আমি নষ্ট করছি। আমি বাড়িতে আসার পর আমি বাড়িতে আসার পর শুনছি তোমার সাথে কত অন্যায় হয়েছে, কত খারাপ ব্যবহার করছে তারা তোমার সাথে। সব কিছুর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি, আমার তুমি মাফ করে দাও। ময়না, ময়না, এটা কি আমার ময়না? ওর নাম কি রাখছো?
ওর নাম ফুলি।
আম্মা, ফুলি আম্মা, আমি আমি তোমার আব্বা, আসো আমার কাছে আসো।
মা, সত্যি কি এটা?